Hello guys, welcome back to our channel Sagarika Dhananjay lifestyle. তো আবারও চলে আসলাম একটা রান্নার ভিডিও নিয়ে। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আগে থেকে একটু তেল দেওয়া ছিল, মাছের মাছ ভাজার তেল। আজকে রান্না করব হচ্ছে এই যে মিষ্টি কুমড়ো দিয়ে আর হচ্ছে চিংড়ি শুটকি দিয়ে একটা রেসিপি। তেলটা গরম হয়ে গেছে, আমি এই যে মিষ্টি কুমড়োগুলো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো তেলে। আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেলে। এবার ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, চিংড়ি শুটকিগুলো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। তোমরা আমার রেসিপিতে লাইক করছো না, কমেন্ট করছো না, তোমরা কি আমার উপরে রাগ করেছো বন্ধুরা? তোমরা যদি লাইক কমেন্ট না করো তাহলে আমি কীভাবে এগিয়ে যাব বলো? তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, আমার রান্নার রেসিপিগুলোকে একটু হলেও দেখো। তো আমি এবার দিয়ে দেবো চিনি, আবার ভালো করে মিশিয়ে নেব। কদিন খুব বিজি ছিলাম, তার জন্য আমি ভিডিও একদম কন্টিনিউ দিতে পারিনি। চাপা দিয়ে দিয়ে এবার সেদ্ধ করে নেব। আঁচটা কমিয়ে দিচ্ছি, এবার নেড়ে দেবো। চিনিটা দেওয়াতে কালারটা এবার আসতে শুরু করে দিয়েছে মিষ্টি কুমড়ো। আর মিষ্টি কুমড়ো পাকা মিষ্টি কুমড়ো তো, তাই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে হয়েও গেছে সেদ্ধ। আর একটু চাপা দিয়েই ব্যাস নামিয়ে নেব। আমি এই রেসিপিটি আজকে বাড়িতে ফার্স্ট করছি, বাড়িতে খেয়েছিলাম মায়ের হাতে। আর পাঁচ মিনিট চাপা দিয়ে রাখি, তারপর নামিয়ে নিচ্ছি। ফাইনালি চাপাটা নামিয়ে দিলাম।
তো দেখো এই যে হয়ে গেছে রেসিপিটি। আমি এবার চাপা আমি আঁচটা বন্ধ করে দিচ্ছি। এই রেসিপিটি হচ্ছে রাত্রেবেলা রুটি দিয়ে আজকে খাওয়ার জন্য করেছি। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে খেতে। তো প্লিজ তোমরা আমার আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখো, আমাকে কমেন্ট করো। সবাই চেষ্টা করছে, আমিও একটু আমার একটু নতুন প্রচেষ্টা, একটু নতুন প্রয়াস। তোমরা পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।